নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান পিজন্স লাভার। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। তো পায়রা হাটে এসেছি যেহেতু, প্রথমে জানিয়ে দিই এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এবং আপনারা যদি এই ভিডিওটি বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন তাহলে আপনারা এই হাটে আসবেন কীভাবে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন। তো সবার প্রথমে আপনাদের একদম সহজ সরল উপায়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে, বা আপনারা নিজের ডেস্টিনেশন মতো আপনারা যোগাযোগ ব্যবস্থা ট্রেন বা বাস বা বাইকে করেও আপনারা কিন্তু এই হাট ভিজিট করলে আপনারা দেখে এখানে এসে পায়রাও দেখতে পারবেন এবং তার সাথে গরু, ছাগল, হাঁস, মুরগি হাট, অনেকটাই বড় হাট রয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে পায়রার হাট, এইখানে দেখছেন হাঁস মুরগির হাট, তার পিছন দিকে ঠিক ছাগল গরু হাট। ওকে, তো বন্ধুরা এখন মেদে হাটে এন্ট্রি করব এবং পায়রাগুলো শখ করাবো, তার সাথে কি কি পাখি এসছে পুরোপুরি এই ভিডিওটার মধ্যে দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে রয়েছে কিছু ফিশ, ওকে, অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন কিছু পরিমাণে এখানে। তাছাড়া অ্যাকোয়ারিয়ামের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বা সেট আপ, মোটর পাম্প থেকে খাবার শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। কিছু ফিশ কালেকশন আপনাদের সবার প্রথমে শখ করিয়ে দিই।
তিন
এখানে কিছু ফিশ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে কি নাম দাদা এগুলো ফিশগুলো?
কই কার্প আছে, মিল্কি হোয়াইট আছে, কবুতর কার্প আছে, আর হচ্ছে উইডো আছে, গাপ্পি আছে, বেটা ফিশ আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ওকে। কীরকম কি দাম আছে জোড়া?
পিসে বলি,
জোড়া কীরকম দাম পড়ে মাছের পিস?
পিস হিসাবে বলি। হ্যাঁ,
ও পিস হিসেবে দাম, আচ্ছা আচ্ছা,
এদিকে আছে তিরিশ টাকা পিস, এখানে আছে পাঁচ টাকা পিস, ওখানে আছে দশ টাকা পিস, এখানে আছে ফাইটার সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো পুরোপুরি আপনাদের দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনারা মনে করেন মেদেহাটে এসে আপনারা ভিজিট করতে চাইছেন বা ফিশ কালেকশন কিছু এখান থেকে নিতে চাইছেন, প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাট হয়। এখানে কিছু ভাইরা খুব সুন্দর সুন্দর ফিশ কালেকশনগুলো করেছে। কত দাম পড়লো এই পুরোপুরি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। কত পিস আছে এখানে?
পনেরো কুড়ি পিস, কুড়ি।
পনেরো পিস রয়েছে, কুড়ি পিস। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে আসছো?
ভবানীপুর।
আচ্ছা আচ্ছা, মানে লোকাল এইখানেই। ওকে, তো এইখানে আরও কিছু ফিশ কালেকশন আপনারা দেখে নিন, ঠিক আছে। এখানে খুব সুন্দর একটা জারের মধ্যে একটা ফিশ রয়েছে এখানে, সিঙ্গেল একটা। এবং তাছাড়া আপনারা দেখছেন এইখানে আরও কিছু ফিশ কালেকশন খুব সুন্দর। এবং ফুল যে মোটর পাম্পগুলো হয় যেগুলো আপনাদের শখ করালাম, এই যে খাবার, মাছের খাবার, এখানে আরও কিছু ফিশ কালেকশন আপনারা দেখে নিন। ওকে, এখানে সব করে দিলাম। তো এখন মেদে বাজার পায়রা হাটে এন্ট্রি করব, সামনের দিকে এগোবো এবং পায়রা শখ করাবো আপনাদের কাছে, দাম দরগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এক দাদা ঝুড়ি করে অনেক কিছু পায়রা নিয়ে এসেছেন, দেশি পায়রা। ওকে, এখানে অনেকে দেখছেন হাতে ধরে।
দেশি পায়রার বাচ্চা দাদা, ঠিক আছে। আরো কিছু আছে দেশি পায়রা ধাড়ি বা বাচ্চা ঝুড়ির ভেতরে। এখানে ঢুকছে এবং সাগর ভাই রয়েছে, সাগর ভাই রয়েছে। সাগর ভাই কেমন আছো? বেচা কেনা কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার কাছে আজকে বিস্কুট কালার দেখতে পাচ্ছি এবং একটা লাল কালার দেখতে পাচ্ছি এখানে সামনে রয়েছে, এবং কিছু কালশিরা পায়রা দেখতে পাচ্ছি। কালশিরা পায়রা খুবই সুন্দর এক জোড়া পায়রা, আপনারা শখ করুন কালশিরা পায়রা। এখানে একটা সিঙ্গেল বিস্কুট বিস্কুট কালার মাদি পায়রা সাদা চোখের মধ্যে, ঠিক আছে। এইখানে এখানে এই একটা পায়রা রয়েছে দেখতে পাচ্ছি, এটা একটা নর পায়রা, দেখেই বোঝা যাচ্ছে নর পায়রা রয়েছে। এখানে এক জোড়া কালো সবুজ জোড়াও দেখতে পাচ্ছি সাগর ভাইয়ের কাছে, নর মাদি, ঠিক আছে। আপনারা দেখুন কিরকম কি গেট আপ রয়েছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। সাদা চোখের মধ্যে খুব সুন্দর এক জোড়া পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। যে পেয়ারটা শখ করাচ্ছি আপনাদের কাছে, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা জোড়া। ওকে, দামাদামি করলে একটু কম হয়ে যাবে, নেগোসিয়েট হয়ে যাবে, তার জন্য আপনাদের মেদেহাট ভিজিট করতে হবে হোক। ওকে, এখানে একটা নাফতা দেখতে পাচ্ছি, নাফতা পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা নাফতা পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, সাগর ভাইয়ের কাছে এই পায়রাটা রয়েছে, ঠিক আছে। এই নাফতাটা কত দাম পড়বে গো সিঙ্গেল? সাতশো টাকা দাম পড়বে, ঠিক আছে। এক একদম ফিক্স। ওকে, আচ্ছা আচ্ছা, একশো টাকা কম হবে, ছশো টাকা বলে দিয়ে দেবে বলছে। ওকে, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা দেখাচ্ছি, এই পিছন দিকটা হচ্ছে হাঁস মুরগির হাট। তো সাগর ভাই এখানে খুব সুন্দর একটা সেট আপ করেছেন, ঠিক আছে। সাগর ভাইয়ের দোকান এটা, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা মেদেহাটে আসেন তো এইখানে আপনারা লফটা ভিজিট করতে পারেন, দেখে আপনারা পায়রা বাছাই করে এখানে আপনারা নিতে পারবেন। এখন একটু সামনের দিকে আরও এগিয়ে যাব, কিছু পাখির কালেকশনও আপনার কাছে শখ করাবো। বিভিন্ন রকমের পাখিও কিন্তু এখানে পাওয়া যায়। নতুন যারা পায়রা প্রেমী রয়েছেন, ঠিক আছে, তারা পায়রার বাচ্চা থেকে শুরু করে পোষা শুরু করতে পারেন। ওকে, এখানে কিছু পায়রার বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশি পায়রার বাচ্চা এবং দেশি পায়রা ধাড়িও রয়েছে। এখানে একটা সিরাজ পায়রা দেখতে পাচ্ছি, বাচ্চা সিরাজ, খুব সুন্দর দেখতে কিন্তু পায়রাটা, পায়ের মধ্যে শীষও ভালো আছে। তো একটা সিরাজ পায়রা দেখতে পাচ্ছি, একটা বাচ্চা পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা দেখুন, শখ করুন। সিঙ্গেল পাঁচশো টাকা পিস পড়বে। ওকে, এবং তার সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বিগ সাইজের পায়রা রয়েছে, দেশি পায়রা, হাইব্রিড দেশি। এবং সাদা কালার যদি আপনারা খোঁজেন, সাদা পায়রা আপনারা অনেকে পছন্দ করেন, তো সাদা পায়রা এখানে রয়েছে, সাদা দেশি পায়রা, পায়ে মোজা, ঠিক আছে।
আর তুমি আঙুল করে দাও।
আপনারা দেখছেন দেশি পায়রা চারশো টাকা করে জোড়া রয়েছে। ওকে, আপনাদের কাছে শখ করে দিচ্ছি, ঠিক আছে। মাথায় ঝুটি পাইলাম চারশো টাকা করে জোড়া, দেশি পায়রা, সাদা দেশি। ওকে, দাম দর করলে একটু জাস্ট কম হয়ে যাবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক দাদা ভাই কিছু বদ্রি পাখি কালেকশন করেছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা, ঠিক আছে। এখানে নটা বদ্রি পাখি রয়েছে। কিরকম দাম নিল দাদা বদ্রি পাখি জোড়া?
একশো আশি টাকা করে এই জোড়া। ওকে, তো বদ্রি পাখি দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে রয়েছে, একশো আশি টাকা করে জোড়া পড়েছে। খুব সুন্দর বদ্রি পাখির জোড়াগুলো, আপনারা শখ করুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সাদা কালারের মধ্যে মিনি পাউডার পায়রা রয়েছে, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। ওকে, পায়রা দুটো আপনাদের কাছে শখ করে দিচ্ছি, আপনারা দেখুন জাস্ট পায়রাগুলো, পায়ের মধ্যে বড় বড় ফেদার আছে, আপনারা শখ করুন। এ হচ্ছে পায়রা দুটোর ফুল গেট আপ, ঠিক আছে। পাউচগুলো বেশ বড় বড় রয়েছে, প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। ওকে, এই যে পায়ের ফেদারগুলো দেখুন, অনেক বড় বিগ সাইজের পায়ের ফেদার রয়েছে। হ্যাঁ, মেদে হাটে কিন্তু ফেন্সি পায়রা থেকে শুরু করে সমস্ত রকম পায়রা কিন্তু পাওয়া যায়, ম্যাড্রাস গিরিবাজ এবং ফেন্সি পায়রার যে সমস্ত হাইব্রিড জেনারেশনগুলো হয়, ঠিক আছে। পাউচটা দেখুন একবার, ভিডিওতে হয়তো সামান্য পরিমাণে বোঝা যাচ্ছে, কিন্তু সামনের দিয়ে দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। ওকে, দুটোই অ্যাডাল্ট দাদা, ধাড়ি দুটোই অ্যাডাল্ট পায়রা রয়েছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ওকে, দেখুন খুব সুন্দর এক জোড়া পায়রা, জাস্ট দেখতে খুবই সুন্দর লাগছে, সাড়ে তিন হাজার টাকা জোড়া। ওকে, এক দাদাভাই পায়রাগুলো সেল করার জন্য মেদে হাটে নিয়ে এসছেন। ওকে, এখন দেখছেন বন্ধুরা এখানে কিছু পাখির কালেকশন দেখিয়ে দিচ্ছি। বদ্রি পাখি রয়েছে এবং কিছু লাভ বার্ডসের কালেকশন, ইয়েলো কালারের লাভ বার্ড, ঠিক আছে, হলুদ কালারের, এবং এখানে কিছু গ্রিন কালারের মধ্যে লাভ বার্ড পাখি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। লাভ বার্ড পাখি থেকে ছোটো ছোটো পাখি যে সমস্ত এক্সোটিক বার্ডস হয় আর বাড়িতে আপনারা পোষেন, সেই সমস্ত পাখি কিন্তু মেদে হাটে পাওয়া যায়। ওকে, এবং ককাটেল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ককাটেল এবং তার সাথে জাবা পাখি, খুব সুন্দর সুন্দর কালারের জাগা জাবা পাখি কিন্তু আজকে মেদে হাটে এসছে। ওকে, এখানে কিছু দেশি পায়রা দেখতে পাচ্ছি, দেশি পায়রার বাচ্চাও কিন্তু এই জায়গাটায় রয়েছে। ওকে, আপনার কাছে শখ করে দিচ্ছি যে এখানেও কিছু লাভ বার্ডসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও কিছু জাবা পাখি আরো দেখতে পাচ্ছি। এই হলো পুরো যে সমস্ত এক্সোটিক বার্ডস পাখির পুরো সেট আপ দোকান। ওকে, এবং এখানে কিছু রয়েছে পায়রা। বন্ধুরা আজকে লক্ষা পায়রা দেখতে পাচ্ছেন মেদেহাটে, ব্রাউন লক্ষা থেকে শুরু করে ব্ল্যাক কালারের লক্ষা পায়রা রয়েছে, ঠিক আছে। লক্ষা পায়রা হিউজ পরিমাণে এসে, প্রথমে আমি পিছন দিকে গিয়ে মেদেহাটটা ভিজিট করলাম, তো দেখার পরে দেখলাম যে লক্ষা পায়রা আজকে হিউজ পরিমাণে এসছে, পনেরোশো চোদ্দোশো টাকা জোড়া করা। ওকে, এখানেও কিছু বদ্রি পাখি আছে, দেখুন পুরোপুরি অ্যাক্টিভ পুরো পাখিগুলো, ঠিক আছে, পুরো বডি ফিট রয়েছে, অ্যাক্টিভ পুরো পাখি। এবং এখানে কিন্তু খরগোশও আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সাদা কালারের খরগোশ, নিচে কিছু দাড়ি খরগোশও আছে।
একটা কত?
খরগোশের বাচ্চা দেড়শো টাকা পিস। ওকে, সর্বনিম্ন দেড়শো টাকা থেকে শুরু। এখানে পাইনাপেল কর্নিওর পাখি দেখছেন আপনারা। ওকে, এই পাখির পুরো কালেকশনগুলো আপনাদের কাছে সব করে দিচ্ছি, পাইনাপেল কর্নিওর এবং ককাটেল পাখি।
ওদা সুন্দরী জোড়া, সুন্দরী সুন্দরী কি জোড়া কত?
জোড়া ইয়েলো কালার লাভবার্ড বারোশো, বারোশো করে জোড়া, এক জোড়া। ওকে
টাকা নেই তো।
সেটু কমিয়ে মানে যাও, আরে সেটু কমিয়ে বানিয়ে বলো।
আরে টাকা ধার করে নিলাম।
বন্ধুরা, এখানে এখন কিছু ফেন্সি পায়রার মধ্যে বোল্ডার কিং পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন কালারগুলো জাস্ট। হ্যাঁ, এখানে এক পেয়ার রয়েছে এবং তার পাশে আরেক পেয়ার রয়েছে boulder king. Okay, boulder king পায়রা অনেক বড় বড় সাইজের পায়রা রয়েছে। হ্যাঁ, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। তার নিচেই লক্ষা পায়রা, ব্ল্যাক কালারের লক্ষা পায়রা, সাদা চোখের ব্ল্যাক কালারের লক্ষা পায়রা, সিঙ্গেল সিঙ্গেল। ওকে, এই লক্ষা পায়রার কালেকশনগুলো দেখুন আপনারা, ব্রাউন কালারের মধ্যে লক্ষা পায়রা রয়েছে, পুরোপুরি ফুলের মতো লেজ বাঁধানো সাদা চোখের মধ্যে। এখানে আর একটা সিঙ্গেল লক্ষা পায়রা দেখতে পাচ্ছি, ওখানে হলুদ চোখের একটা লক্ষা পায়রা এবং সামনে একটা কালো লক্ষা পায়রা ব্ল্যাক, ঠিক আছে, সাদা কালারের। তার নিচে এখানে নান পায়রা দেখতে পাবেন, ঠিক আছে, দু হাজার টাকা জোড়া নান পায়রা, ব্রিডিং পেয়ার রয়েছে। ওকে, নান এক জোড়া নান পায়রা শখ করুন। ইম্পোর্টেড এক্সিবিশন হোমার রয়েছে, ঠিক আছে, আচ্ছা এক্সিবিশন হোমার দেখুন জাস্ট, এক্সিবিশন হোমার সবুজ কালার, বাহ পায়রাগুলো দেখুন, চার হাজার টাকা করে জোড়া, কি দেখতে পায়রাগুলো দেখুন। বোল্ডার কিংগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে দূর থেকে, আপনারা দেখুন জাস্ট পায়রাগুলো স্ট্যান্ডিং কীরকম। এখানে দেবাশিস তার কাছে চলে এসেছি, দেবাশিসে একজোড়া সুন্দরী পায়রা বার করেছে, একজোড়া সুন্দরী পায়রা, ঠিক আছে, বিগ সাইজের রয়েছে, ইয়েলো কালারের সুন্দরী পায়রা, নর্মাদি। কত দাম পড়লো এটা? তেরোশো টাকা জোড়া। বাহ, খুব সুন্দর রয়েছে পায়রা দুটো একসাথে করো। বাহ, দেখুন সাদা চোখ হলুদ চোখ, মাদি কোনটা এখানে, এইটা নাকি? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব সুন্দর হয়েছে পায়রা দুটো, বড় সাইজ।